আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের রেজাল্ট প্রকাশ হচ্ছে। রেজাল্ট প্রকাশ হওয়ার পর প্রত্যেকটা শিক্ষার্থীরাই চায় নম্বর সহ রেজাল্ট দেখতে, কারণ যদি কোনো শিক্ষার্থী কোনো একটা সাবজেক্টে A+ পায় তাহলে কত নম্বর পেয়ে A+ পেয়েছে অথবা কত নম্বর পেয়ে শিক্ষার্থী কোনো একটা সাবজেক্টে ফেল করেছে, এমসিকিউতে ফেল করেছে নাকি সিকিউতে ফেল করেছে, এটা জানা খুবই গুরুত্বপূর্ণ। এজন্য আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব তোমরা কিভাবে খুব সহজে মার্কশিট সহ অর্থাৎ নম্বর সহ রেজাল্ট দেখতে পারবে, কত নম্বর পেয়ে A+ পেয়েছো অথবা কত নম্বর পেয়ে কোনো সাবজেক্টে ফেল করেছো এবং এমসিকিউতে কত নম্বর পেয়েছো, সিকিউতে কত নম্বর পেয়েছো, বিস্তারিত তোমরা খুব সহজে দেখতে পারবে। তার জন্য তোমরা প্লে স্টোরে চলে আসবে, আসার পর এসএসসি রেজাল্ট 2025 লিখে সার্চ করবে। সর্বপ্রথম যে লাল কালারের অ্যাপস রয়েছে এটা তোমরা ইনস্টল করবে। ইনস্টল করার পর এখান থেকে তোমরা অ্যাপসটা ওপেন করবে। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। এখানে জিপিএ ক্যালকুলেটর, কলেজ ভর্তি, ফল পুনর্নিরীক্ষণ, বোর্ড বৃত্তি সম্পূর্ণ তোমরা খুব সহজে দেখতে পারবে। এখান থেকে প্রথমে রয়েছে রেজাল্ট দেখুন, এই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে কয়েকটা অপশন আমাদের সামনে চলে আসছে। প্রথমে রয়েছে বোর্ড সার্ভার মার্কশিট সহ, এটাই কিন্তু আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা যেহেতু আমাদের নিজস্ব যে রেজাল্ট রয়েছে সেটা দেখব নম্বর সহ, এজন্য আমরা এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তুমি যেই বোর্ডের স্টুডেন্ট সেই বোর্ডের উপর ক্লিক করবে। সাপোজ মনে করো তুমি ঢাকা বোর্ডের স্টুডেন্ট, তুমি ঢাকা বোর্ডের উপর ক্লিক করবে। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সকল তথ্য খুব সুন্দরভাবে দিতে হবে। যেমন প্রথমে হচ্ছে পরীক্ষার নাম, এখানে ক্লিক করে এসএসসি দাখিল সমমান এটা আমাদেরকে দিতে হবে। পরীক্ষার সাল এখান থেকে 2025 দিয়ে দিব। এখান থেকে তুমি তোমার বোর্ডের নামটা দিয়ে দিবে, যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি ঢাকা বোর্ড। তারপর ফলাফলের ধরন, এখানে ক্লিক করে একক অথবা বিস্তারিত ফলাফল যেটা রয়েছে এটা আমরা দিয়ে দিব। তারপর নিচে রয়েছে রোল নাম্বার, শিক্ষার্থীর রোল নাম্বার দিতে হবে, অর্থাৎ তুমি তোমার 6 ডিজিটের যে রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বারটা এখানে দিয়ে দিবে। নিচের ঘরে তোমার 10 ডিজিটের যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে এটা দিয়ে দিবে। তারপর এখানে একটা ক্যাপচা কোড রয়েছে, এটা বুঝতে না পারলে পুনরায় লোড করুন, এখানে ক্লিক করবেন, এটা পরিবর্তন হয়ে চলে আসবে। এখান থেকে আবার ক্লিক করলাম, এখন কিন্তু বোঝা যাচ্ছে 3387, 3387। এখন ফলাফল দেখুন, এই অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু নম্বর সহ মার্কশিট সহ রেজাল্ট খুব সহজে চলে আসবে। তবে এখানে তোমাদেরকে রেজাল্ট পাবলিশ হওয়ার পর কিন্তু ট্রাই করতে হবে, অর্থাৎ তোমাদের রেজাল্ট পাবলিশ হবে দুপুর 2টায়। দুপুর 2টার পর কিন্তু তোমরা এখানে ট্রাই করলে রেজাল্ট দেখতে পারবে, কিন্তু এর আগে যদি চেষ্টা করো তাহলে কিন্তু রেজাল্ট দেখতে পারবে না, কারণ যদি শিক্ষা বোর্ড থেকে ওয়েবসাইটে রেজাল্ট পাবলিশ না করে তাহলে কিন্তু রেজাল্ট দেখা সম্ভব নয়। এজন্য রেজাল্ট পাবলিশ হওয়ার পর তোমরা অবশ্যই ট্রাই করবে এবং এখানে রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথে কিন্তু তোমরা মার্কশিট সহ অর্থাৎ নম্বর সহ রেজাল্ট দেখতে পারবে না। এখানে একটু দেরিতে কিন্তু তারা নম্বর সহ রেজাল্ট পাবলিশ করে। শিক্ষা বোর্ডের প্রত্যেকটা বোর্ডে আলাদা আলাদাভাবে রেজাল্ট পাবলিশ করে। সো তুমি যদি শুরুতে চাও যে নম্বর সহ রেজাল্ট দেখবে, এমসিকিউতে কত পেয়েছো, সিকিউতে কত পেয়েছো, এরকম নম্বর সহ রেজাল্ট দেখতে, তাহলে কিন্তু পারবে না। একটু অপেক্ষা করতে হবে, যখন নম্বর সহ রেজাল্ট পাবলিশ করবে তখন কিন্তু তুমি নম্বর সহ রেজাল্ট দেখতে পারবে। আমরা অবশ্যই প্রতিনিয়ত চেক করব কখন কোন বোর্ডের নম্বর সহ রেজাল্ট পাবলিশ করে। আমরা সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দিব যে ঢাকা বোর্ডের, যশোর বোর্ডের অথবা সিলেট বোর্ডের, যেই বোর্ডের রেজাল্ট পাবলিশ হোক না কেন নম্বর সহ, আমরা সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দেবো যে এই বোর্ডের রেজাল্ট নম্বর সহ পাবলিশ হয়েছে, তোমরা দেখতে পারবে। সো তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমরা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব যদি কোনো বোর্ডের রেজাল্ট নম্বর সহ পাবলিশ হয়। এখানে নম্বর সহ পাবলিশ হওয়ার পূর্বে তোমরা শুধুমাত্র রেজাল্ট দেখতে পারবে। যদি ফেল চলে আসে তাহলে এফ লেখা থাকবে, এ প্লাস পেলে এখানে জিপিএ পয়েন্ট দেওয়া থাকবে, কিন্তু কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছো সেটা শুরুতে দেখতে পারবে না, একটু অপেক্ষা করতে হবে। আমরা যখন বলবো যে রেজাল্ট দেখা যাচ্ছে নম্বর সহ, তখন তোমরা চেক করবে এবং নম্বর সহ রেজাল্ট দেখবে। এই জন্য যারা নতুন রয়েছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকল শিক্ষার্থীদের জন্য রইল আন্তরিক দোয়া এবং শুভকামনা। ইনশাআল্লাহ প্রত্যেকেই ভালো ফলাফল করবে এবং তোমাদের রেজাল্টের পর কলেজে ভর্তি হতে হবে। সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.